আসসালামু আলাইকুম, আমি ডক্টর জেরিন, আমি একজন জেনারেল ফিজিশিয়ান। আমি আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস নিয়ে কিছু কথা বলবো, সব কিছু বলবো না। ডায়াবেটিসটা কি? ডায়াবেটিসটা হচ্ছে যখন হচ্ছে আপনার শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে, নর্মাল লেভেল থেকে যখন বেড়ে যাবে ওই কন্ডিশনকে বলে ডায়াবেটিস। বাট সব সময় হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার করি আমরা, একটা ইনভেস্টিগেশন করি, তখন যদি আমরা আমাদের যদি কারো শরীরে ব্লাড গ্লুকোজ লেভেল বেড়ে যায়, ওইটা দেখে আমরা কখনো ডায়াগনোসিস করবো না যে তার ডায়াবেটিস হয়েছে, ঠিক আছে? আমাদের দুইটা টেস্ট করতে হয়, একটা হচ্ছে খাওয়ার আগে ব্লাড দিতে হয়, আবার খাবার খেয়ে দুই ঘন্টা পরে ব্লাড দিতে হয়। তখন যদি আপনার ওই নর্মাল লেভেলের থেকে হচ্ছে বেশি আসে, তখন হচ্ছে বুঝতে হবে যে আপনার ডায়াবেটিস হয়েছে। তো নর্মাল লেভেলটা আরেকদিন আমি আপনাদেরকে বলবো, এটা আপনাদের বোঝার দরকার দরকার নেই। এখন আমি বলবো যে একটা খুবই কমন কোশ্চেন থাকে পেশেন্টদের যে ডায়াবেটিস হলে ম্যাডাম কি কি খাবার বাদ দেওয়া যাবে আর কি কি খাবার খাওয়া যাবে। সো আমি আপনাদেরকে সহজ করে বলে দিচ্ছি ডায়াবেটিস পেশেন্টদের খাবারের তালিকা। যে খাবারগুলো খেলে আপনার মুখে মিষ্টি লাগবে, আপনার জিহ্বায় মিষ্টি লাগবে, জাস্ট ওই খাবারগুলো শুধু অ্যাভয়েড করে যাবেন, ঠিক আছে? আর হচ্ছে ভাত মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো একটু কম খাবেন। এই খাবারগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলেই হচ্ছে আর আপনার এত টেনশনের কোনো কারণ নেই। কারণ অনেক পেশেন্ট এসে বলে যে ম্যাডাম আমি কি মাংস খেতে পারবো, আমি কি হচ্ছে দুধ খেতে পারবো, আমি কি হচ্ছে ডিম খেতে পারবো, আমি ওইটা খেতে পারবো, অনেক কোশ্চেন আছে। সো আমি আপনাদেরকে এটাই সহজ করে বলে দিলাম যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খাবেন, প্লাস হচ্ছে যেসব খাবার খেলে মিষ্টি লাগে জিহ্বায় ওই খাবারগুলো খাবেন না। জাস্ট ফলও খেতে পারবেন, কিছু কিছু ফল আছে খাওয়া যাবে, আবার কিছু কিছু ফল হচ্ছে খাওয়া যায় না। বা ডায়াবেটিক পেশেন্টরা যে সবসময় হচ্ছে অনেক সময় হচ্ছে মিষ্টি খাওয়া লাগতে পারে, যাদের হচ্ছে ওষুধ খাওয়ার ফলে নীল হয়ে যায়, তখন হচ্ছে আপনার মিষ্টি খেতে হয় না পেরে, কারণ হচ্ছে জীবন তো বাঁচাতে হবে, ঠিক আছে? এক একজনের এক এক ধরনের কন্ডিশনে হচ্ছে হয়। জাস্ট আমার মানে পেশেন্টদের একটা কোশ্চেন ছিল, এই জন্য হচ্ছে আমার বলে দেওয়া যে খাবার কি খাবার সহজেই বলে দেওয়া। এখন হচ্ছে কি কি করতে হবে, আপনার যদি ডায়াবেটিক লেভেল একদম মানে আপার লেভেলে না থাকে, যেমন হচ্ছে অনেকের হচ্ছে সেভেন পয়েন্ট এইটের একটু উপরে আছে বা ইলেভেন পয়েন্ট ওয়ানের একটু উপরে আছে খাবারের পরে, তো ওইসব পেশেন্টদেরকে আমরা সাধারণত হচ্ছে ওষুধ দিই না, ওইসব পেশেন্টদেরকে হচ্ছে খাবার মেনটেন করতে বলি আর হচ্ছে এক্সারসাইজ করতে বলি। হ্যাঁ, তো দিনে দুই বেলা করে হাঁটতে হবে তিরিশ মিনিট। আর হচ্ছে কিছু খাবার যেটা আমি বললাম যে হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা কম খাবেন। সকালবেলা আপনি খেতে পারেন হচ্ছে বেশি করে সবজি খেতে পারেন, তারপরে হচ্ছে আপনি হচ্ছে র চা খেতে পারেন। ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু আরও বেশি করে খেতে হয়, ঠিক আছে? কিন্তু অল্প অল্প করে খেতে হয়, ভাতের পরিমাণটা কমিয়ে দিতে হয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কমিয়ে দিতে হয়। আর হচ্ছে দিনে দুই বেলা করে হাঁটবেন। সো এইসব করার পরে আপনি এক সপ্তাহ পরে আবার ব্লাড গ্লুকোজ লেভেল চেক করলেন, যদি দেখেন যে আপনার নর্মাল লেভেলে চলে আসছে, তাহলে শুধু আপনি ঔষধ ছাড়া এই নিয়মগুলো করলেই ডায়াবেটিক থেকে কন্ট্রোল থাকতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।